একাধারে আমার ফোনটা বেজে চলেছে। আমি কয়েকবার রিসিভ করতে গিয়েও করিনি, তবে এবার আর পারলাম না। কলটা রিসিভ করলাম। ফোনটা রিসিভ করেই কোনো সাড়া শব্দ পেলাম না। জানতাম মিতু কখনো আমার উপর রাগ করে থাকতে পারে না, কিন্তু মেয়েটা চুপ করে আছে। আমিও কি বলবো ঠিক বুঝতে পারছি না। ঠিক এটাই ফোন না ধরার পিছনের কারণ। আসলে কল রিসিভ করে কি বলবো সেটা ভেবেই রিসিভ করা হয়নি। এখানে আমার কি দোষ? কিছুক্ষণ নীরবতা পালন করে ওপাশ থেকে মিতু বলল,
কি হয়েছে, কথা বলছো না কেন? আমার সাথে কথা বলতে ভালো লাগে না এখন তোমার? জানি তো ভালো লাগবে না, আমি তো খারাপ, আমি অনেক সমস্যা করি তাই না? এই জন্য আমার সাথে কথা বলতে চাও না।
আমি কি সেটা বলেছি কখনো? দেখো, তোমরা মেয়েরা একটু বেশি বুঝো, এমন করে কেন কথা বলো? হ্যাঁ, আমি কি একবারও বলেছি আমি তোমার সাথে কথা বলতে চাই না?
তাহলে কথা বলছো না কেন আমার সাথে? আমি কি এতটা পর হয়ে গেছি নাকি আগে থেকেই আমাকে পর ভাবা শুরু করেছো? তুমি আমাকে আসলেই পর মনে করো।
মিতু খানিকটা গুংরানো আর কান্নার সুরে কথাটা বলেছে বুঝতে পারলাম। গতকাল রাতেও মেয়েটা খুব কান্না করেছে। মেয়েটা যে এত কাঁদতে পারে আমি কিছু বুঝলাম না। এত কান্নার কি আছে? যখনই কিছু কয় খালি কেঁদেই চলে। উফ, আমি বুঝি না কান্না কেন করতে হবে। আমি বললাম, দেখো যা হবার হয়ে গেছে, ওগুলো বাদ দাও, কান্না থামাও। আমি তো কথা বলছি তাই না? এরপর আর কোনো কথা নেই, মানে মিতু আর কিছু বলে না, আমিও বলি না, দুজনে চুপচাপ আছি। ফোনে কথা বললে মিতুর কথার কোনো শেষ থাকে না, সবসময় কথা বলেই থাকে। ওর কথার ক্যাচ ক্যাচ শব্দে কান জ্বালাপোড়া হয়ে যায় আমার। যদিও এসব নিয়ে আমার অভিযোগ নেই, কিন্তু ভালোই লাগে। মিতু কল করে যে কোনো কিছু নিয়ে বকবক করতেই থাকে। যেমন
এই আমি না নিজে রান্না করছি, বিয়ের পর এইভাবে খাওয়াবো। এই শোনো না, তরকারি যদি ভালো না হয় তুমি আমাকে ইচ্ছে মতো বকবে, কেমন? কি বকবে তো? এই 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 সাদমান, আজকে না একটা স্বপ্ন দেখেছি, কিন্তু আমার বলতে লজ্জা পাচ্ছে। <laughs> জানো, আমাদের একটা বাবু হয়েছে স্বপ্নে, বাবুটা সব সময় তোমার কাছে থাকছে।
মিতুর মনে যা আসে, কোথায় কি হয়েছে, স্বপ্নে কি দেখেছে না দেখেছে, ওর প্রত্যেকটা ফিলিংস আমার সাথে শেয়ার করবে। আমার যে ভালো লাগতো না তা না, মাঝে মাঝে আমি খুব হাসতাম ওর কথা শুনে, বেশ ভালোই লাগে। কিন্তু মেয়েটা এখন কি নিষ্ঠুরভাবে চুপ করে আছে। এত চুপ থাকলে ভালো লাগে না। বেশি বকবক করা মেয়েরা হঠাৎ করে চুপচাপ হয়ে গেলে ভালো লাগে না। কিন্তু কিভাবে কথা বলবো তাকে? আরও মিনিট খানেক পর মিতু বলল,
তুমি দুপুরের দিকে পাঞ্জাবি পরে আমার সাথে দেখা করবে, ঠিক 3টার দিকে, মনে থাকে যেন, সময় যেন না পার হয়, 3টার দিকে আসবে।
হঠাৎ পাঞ্জাবি পরে কেন? কি হয়েছে? অসময়ে পাঞ্জাবি পরতে হবে কেন?
পরে আসতে বলছি আসবা, এত কথা বলো কেন? আচ্ছা আমি কি কালারের শাড়ি পরবো একটু বলে দাও তো জলদি, যা বলবা সেটা করব, বলো।
মিতু এইগুলা কি বলছে আমি এখনও ঠিক বুঝে উঠতে পারিনি। মানে ওর হঠাৎ হলোটা কি আমি কিছু বলতেও পারছি না। মেয়েটা যা বলে বেশিরভাগ তাই করে, কোনো বাধা মানবে না মিতু। আমি বেশ কিছু সময় চুপ থেকে আমি খানিকটা ইতস্তত করে বললাম, পিঙ্ক কালারের শাড়িতে তোমাকে খুব মানাবে। কালোটাও চলে, তবে পিঙ্ক তোমার জন্য পারফেক্ট হবে মনে হচ্ছে। কিন্তু এটা তো বলবে, শাড়ি পাঞ্জাবির মানেটা কি? মানে কোনো অনুষ্ঠান আছে নাকি? আমার কথা শুনে মিতু আবারও বেশ কিছুক্ষণ চুপ করে থাকলো। মনে হচ্ছে কিছু একটা বলার প্রস্তুতি নিচ্ছে। কি এমন কথা যার কারণে ঘন ঘন নীরবতা পালন করতে হয়? মিতু এত ভাবুক কবে থেকে হলো? ওর সাথে কথা বলার সময় সে নিজেই পকপক করে, এখন এত ভাবছে কেন? কাহিনী আমার কাছে অন্যরকম লাগছে। হঠাৎ মিতু বলল,
আমরা বিয়ে করব, তাই শাড়ি পাঞ্জাবি পরতে বলেছি, দ্রুত রেডি হয়ে আসবে।
মনে হয় কথাটা আমি ভুল শুনেছি। কার বিয়ের কথা বলেছে মিতু? মানে আমি যেন পুরো ঘোরের মধ্যে চলে গেলাম। ঘোরের মধ্যে থেকেই প্রশ্ন করলাম, কে বিয়ে করবে? দাওয়াত আছে নিশ্চয়, এজন্য পাঞ্জাবি পরে আসতে বলছো? ইস, অনেকদিন পেট ভরে একটা ভোজন দেই না। কি কি আইটেম আছে? ভিআইপি ভাবে খেতে পারবো তো?
গাধা, বেশি কথা বলো কেন? একবারও কি বলেছি বিয়ে খেতে যাব? ভালো করে শোনোনি কি বলেছি? তুমি আর আমি বিয়ে করব, বুঝছো? আর ভোজনটা নিজের বিয়ের, তুমি অন্য কারো হবা আমি এটা কখনো মানব না। আমরা আজই দুজন বিয়ে করব, তুমি ঠিক টাইমে আগ্রাবাদে চলে আসবে, এটাই ফাইনাল কথা। এখন রাখলাম, আমাকে অনেক কিছু সামলাতে হবে। কথাটা মনে থাকে জানো, দেরি করবা না, আবারও বলে দিচ্ছি।
মিতু কলটা কেটে দেয়। আমি এখনও ফোনটা কানে ধরে রেখেছি। আমি যেন আকাশ থেকে মাটিতে পড়লাম। আরে এই মেয়ে বলে কি, এইভাবে কেউ হুট করে বিয়ে করে? আমি শিওর মেয়ের মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। গতকাল যদি ওইরকমটা না হতো তাহলে আজ এমন হতো না। গতকাল বিকেলে মিতুর সাথে আমার মুভি দেখার কথা ছিল, কিন্তু সেটা আর হয়নি। সব ঝামেলা ওই বদমাইয়া টিনার জন্য, আমার কোনো দোষ নেই। টিনা হলো আম্মার খালাতো বোনের মেয়ে, বাসায় বেড়াতে আসছে। আর ঝামেলাটা মূলত টিনা কেন্দ্রিক। মিতুর সাথে বিকেলে আমি তৈরি হয়ে বের হব, ঠিক তখন টিনা বলল,
সাদমান, কোথাও যাচ্ছ নাকি? হঠাৎ এত গোছগাছ?
হ্যাঁ একটু বাইরে যাচ্ছি, কাজ আছে। কেন, কি হয়েছে? এরপর আর কোনো কথা নেই। টিনা আমার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকলো। আমার কেমন যেন একটু অন্যরকম লাগলো। মেয়েটার তাকানোর ভঙ্গিটা কেমন জানি, মনে হচ্ছে অন্য কোনো মতলব আছে মেয়েটার। এরপর
সাদমান, আমি তোমাদের বাসায় আজ দুদিন হলো এসেছি, তুমি আমাকে একদিনও কোথাও নিয়ে যাওনি। আমি এখন তোমার সাথে যাব। আমি রেডি হয়েই আছি, আমার জন্য দাঁড়াও।
আরে তা হয় না, আমি একটা কাজে বের হচ্ছি, অন্যদিন ঘুরতে নিয়ে যাব। আজকে সময় নেই একদম, আমি পারবো না। আমার কথা শুনে টিনা চলে যায় সেখান থেকে। এর ঠিক 5 মিনিট পর আমার আম্মা এসে আমাকে বলতে শুরু করলো,
ওই তুই টিনারে কি বলছিস? সে মন খারাপ করে আছে কেন? সত্যি করে বল।
কই কিছু বলি নাই তো, আমি আবার কি বলবো তাকে?
না বললে মেয়েটা এইভাবে মন খারাপ করে আছে কেন? মেয়েটা তোরে শখ করে বলছে ঘুরতে নিয়ে যেতে, আর তুই নিষেধ করে দিছিস কেন? তোর কি সমস্যা? হ্যাঁ, আসছে বেড়াতে তো ঘুরতে নিয়ে যাস না কেন? হুম,
আরে আমি তো বলেছি অন্যদিন নিয়ে যাব, আজ আমার একটা কাজ আছে, আজকে বিজি আমি, তাই বারণ করেছি, আর কিছু বলিনি।
তোর কি কাজ মনে করেছিস আমি বুঝি না? বন্ধুদের নিয়ে আড্ডা দিবি, এটাই তোর কাজ, নয়তো ওদের সাথে নিয়ে কোথাও ঘুরতে যাবি, মানে যাকে বলে পুরাই অকাজ। হুম, মেয়েটা বেড়াতে আসছে দুদিন ধরে, ঘরের মধ্যে একা একা পড়ে আছে। তুই এখন টিনাকে নিয়ে যাবি, আমার আদেশ। টিনা রেডি হয়ে আছে, যা ওরে নিয়ে সাথে নিয়ে যা।
আম্মা বলে কি, টিনাকে ঘুরতে নিয়ে গেলে আমি মিতুর সাথে দেখা করব কিভাবে? আমার মাথায় কিছু আসছে না, কি করব? আরে বদমাইয়া, ঘুরতে যাবি ভালো কথা, ঘোরার টাইম পাইলি না? মিতু যদি টিনার কথা শুনে সেও রেগে যাবে। মিতুকে ফোন করে বললাম, হঠাৎ আমার একটা কাজ পড়ে গেছে, আজ আর মুভি দেখা হবে না, আমরা অন্যদিন দেখব কেমন? মন খারাপ করো না, ঠিক আছে? আজকে থাকো। মিতুরে ঠিক এভাবে বুঝিয়ে বললাম। সত্য কথা তো আর বলা যাবে না যে আমি টিনাকে নিয়ে একটু বের হচ্ছি, না হলে সব দিক দিয়ে বাস খাবো। সব ঠিকঠাক মতো চলছিল, ঝামেলা বাঁধলো একদম শেষে। টিনাকে নিয়ে ঘোরার পর রিক্সা করে বাসায় আসার পথে মিতু আমাদের দেখে। টিনার কথা মতো আইসক্রিম কিনে এনে রিক্সাতে বসেছে। রিক্সা চলছে, রিক্সায় বসে আইসক্রিম খাচ্ছিলাম। বলতে গেলে আমি খাচ্ছিলাম না, আমাকে খাইয়ে দিচ্ছিল টিনা একটু জোর করে। যখন টিনা আমাকে খাইয়ে দিচ্ছিল ঠিক তখনই মিতু সেটা দেখে ফেলে, কিন্তু মিতু দেখে কিছু বলে না। ওইদিকে আমার মনের ভেতরে কেমন যেন করতে লাগলো, কোনো কিছুই ভালো লাগছে না। বাসায় আসার ঠিক কিছুক্ষণ পর মিতুর ফোন আসে।
এটাই তোমার কাজ তাই না সাদমান? ভালোই তো কাজ ছিল তোমার, অনেক গুরুত্বপূর্ণ কাজ, এই জন্যই আমার সাথে দেখা করতে পারোনি।
ফোন রিসিভ করতে না করতেই মিতু এইরকমভাবে কথা বলতে শুরু করলো। আমি ওকে সব বুঝিয়ে বললাম, কিন্তু মিথ্যা কেন বলেছি এ প্রশ্নের কোনো উত্তর আমার কাছে ছিল না। আমি বোঝানোর পর মেয়েটা কিছু বলেনি, কিন্তু মেয়েটা খুব কান্না করছিল। আসলে আমার পাশে অন্য একটা মেয়েকে দেখবে মিতু এটা মানতে পারছে না, এটাই স্বাভাবিক। কান্না করতে করতে বলল,
আর যদি আমার পাশে অন্য একজন ছেলেকে তুমি দেখতে একইভাবে, তোমার ভালো লাগতো সাদমান? তাছাড়া মেয়েটা তোমাকে নিজ হাতে, থাক কিছু বলবো না।
মিতু পুরো কথাটা শেষ করেনি। আসলে কথাটা ঠিক, কোনো মেয়েই চাইবে না তার বয়ফ্রেন্ডের সাথে অন্য মেয়ে ঘোরাঘুরি করুক। আমি যদি মিতুর পাশে অন্য ছেলেকে দেখতাম, ভাবতেই কেমন খারাপ লাগলো। আমার বুকটা কেমন যেন কেঁপে উঠল। আসলেই তো আমি ওর পাশে অন্য কোনো ছেলেকে কল্পনা করতে পারছি না, আর মিতু তো আমাকে স্বচক্ষে দেখেছে। যাই হোক, বিষয়টা ঠিক এরকমই ছিল। বর্তমানে আসা যাক। পাঞ্জাবি পরে বের হলাম। আজ অফিসে যাইনি, নিজের বিয়ে বলে কথা। আজ কেমন জানি লাগছে, মানে বেশ প্রফুল্লতা লাগছে মনের ভিতরে। অজানা ভালো লাগা এসে জমা হয়েছে। আমি বের হয়ে সোজা মিতুর সামনে আসলাম।
এতক্ষণ লাগলো কেন?
ঘড়িতে তাকিয়ে দেখি 3:20। মিতু তৈরি হয়ে আসছে। তার মানে আমরা সত্যি বিয়ে করতে যাচ্ছি। ও ঠিকই একটা পিঙ্ক কালারের শাড়ি পরেছে, একটু হালকা সেজেছে। শাড়ি পরা অবস্থায় মিতুকে আগে কখনো দেখিনি। শাড়ি পরলে যে ওকে এত সুন্দর লাগবে এটা কখনো চিন্তা করি নাই। কিন্তু ওর চোখগুলা একটু ফোলা আর লাল। হবেই তো, গতকাল অনেক কান্না করেছে, নিশ্চয়ই ঘুমায়নি।
কি হলো, কথা বলছো না কেন?
তুমি রাতে ঘুমাওনি তাই না?
কে বললো ঘুমাইনি?
তোমার চোখ তা বলে দিচ্ছে মিতু। মিতু আর কিছু বলল না। রিকশায় উঠলাম। ও আমার হাতটা খুব শক্ত করে ধরে রেখেছে। ও বোধহয় মনে করতেছে আমি পালিয়ে যাব, যেন একটা আসামি ধরে নিয়ে যাচ্ছে। কাজী অফিসে গিয়ে দেখি ওর দুজন বান্ধবী আগে থেকেই বসে আছে। তার মানে রাতেই সব প্ল্যান করে ফেলেছে। কিছুক্ষণ পর কাজী সাহেব সব ঠিকানা লিখল দুজনের, তারপর বিয়ে পড়ালো। আমি একটু অবাক হলাম। কাজী সাহেব যখন মিতুকে কবুল বলতে বলল, ও একটু গোমরা হয়ে গেল। এতক্ষণ বিয়ের জন্য অস্থির ছিল। লক্ষ্য করলাম ওর চোখে পানি। বেশ কিছুক্ষণ পর কবুল বলে খাতায় স্বাক্ষর করল। বিয়ের পর ও আমার পা ছুঁয়ে সালাম করলো। সত্যি বলতে কি, আমার এক অদ্ভুতভাবে ভালো লাগতে শুরু করলো। আচ্ছা, আমি কি এখন সিনেমার মতো বলবো, মিতু তোমার স্থান আমার পায়ে না, বুকে, বুকে আসো? না থাক, এটা বলা যাবে না। আমি একটা 500 টাকার নোট বের করে বললাম, টাকাটা নাও।
কিসের টাকা এটা?
সালামির টাকা, এখন যে সালাম করলে তার জন্য।
কি?
এই বলে টাকাটা নিয়ে ওর বান্ধবীদেরকে দিয়ে দিল। তারপর নিজের বিয়ের ভোজন খেলাম। অবশ্য আমার মানিব্যাগের অবস্থা খারাপ হতে লাগলো। মিতু আমাদের বাসায় অনেকবার এসেছে, বাবা মাও মিতুকে দেখেছে। বাবা মা মিতুকে মেনে নেবে এটা আমি জানি। প্রথমত একটু রাগ তো দেখাবেই, পরে ঠিকই মেনে নিবে, কারণ বাবা মাও মিতুকে খুব ভালো জানে। সমস্যাটা হচ্ছে মিতুর বাবা মা যদি এই বিয়ে না মানে।
জানো সুবন, আমি আমার বাবা মাকে ছাড়া কোনোদিন থাকিনি। আম্মু আর আব্বু আমাকে খুব আদর করে। তুমি দেখো আমাদের বিয়ে ঠিকই মেনে নিবে। অবশ্য আম্মু তোমার আর আমার বিষয়টা জানে।
আমি চুপ করে রইলাম। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ওর বান্ধবীরা চলে গেছে। আমি বললাম, চলো এবার বাসায় যাই। ও বলল,
আরও পরে যাব, আর একটু পরে গেলে তোমার বাবা মা তাড়িয়ে দিবে না। আর তোমাকে তাড়ালে তাড়াতে পারে, বাট আমাকে তাড়াবে না, কারণ আমি অনেক লক্ষ্মী। <laughs> আর তোমাকে যেন না তাড়ায় এই জন্য একটু দেরি করে যাব। এত রাতে বাবা মা নিশ্চয়ই তার সন্তানকে বাহিরে রাত কাটাতে দিবে না।
আমি একটু হাসলাম ওর কথা শুনে। তারপর বললাম, তোমার মাথায় এত বুদ্ধি, আগে জানতাম না তো।
<laughs> মাত্র তো বিয়ে করলে, কিছুদিন থাকো, সব টের পাবে আমি কেমন।
আমি শুধু ওর দিকে তাকিয়ে থাকলাম। মিতুও আমার দিকে তাকিয়ে থাকলো।
এই কি দেখো এমন করে, আমার বুঝি লজ্জা লাগে না? আর দেখতে হবে না, সারা জীবন তো পড়ে আছে দেখার জন্য।
আমি ওর গালে হাত দিয়ে স্পর্শ করে কপালে একটা চুমু খেলাম। যখন চুমু খেলাম ও চোখ দুটো বন্ধ করে ফেলল। তারপর আমি জড়িয়ে ধরে বুকে মাথা রাখল। একটা জিনিস বুঝলাম না, বিয়ে করলে এত টেনশন বেড়ে যায় কেন? সত্যি বলছি, আমি আর জীবনেও বিয়ে করব না। এবার বাসায় যাওয়া যাক, দেখি কপালে কি আছে। গল্পটি এই পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।